আসসালামু আলাইকুম প্রিয় শুভাকাঙ্ক্ষী ভাই ও বোনেরা, সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন। নতুন একটি আপডেটেড টিউটোরিয়ালে আইসিটি জোনের পক্ষ থেকে সকলকে welcome জানাচ্ছি। ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে সুপারিশপ্রাপ্ত সকল নবাগত শিক্ষক শিক্ষিকাবৃন্দকে আইসিটি জোনের পক্ষ থেকে স্বাগতম। আপনারা যে যে প্রতিষ্ঠানে সুপারিশপ্রাপ্ত হয়েছেন সেই প্রতিষ্ঠানে আপনারা যারা যোগদান করেছেন অথবা এখনো যোগদান করার অপেক্ষায় রয়েছেন তাদের নিয়েই মূলত আমার আজকের এই নির্দেশনামূলক ভিডিওটি। আশা করি সকলে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। সুপারিশপ্রাপ্ত প্রতিষ্ঠানে আপনি যদি গিয়ে দেখেন সেই প্রতিষ্ঠানে অ্যাডহক কমিটি রয়েছে অথবা কোনো কমিটি গঠন করা হয়নি অথবা মামলাজনিত কারণে কমিটির বিরুদ্ধে মামলাজনিত কারণে কমিটি গঠন স্থগিত রয়েছে, সেই সমস্ত প্রতিষ্ঠানে আপনার নিয়োগ, যোগদান এবং এমপিও ভুক্তির আবেদনে প্রতিস্বাক্ষর কে করবেন সেই ব্যাপারে কিন্তু মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের একটা সুস্পষ্ট নির্দেশনা রয়েছে। অনেক প্রতিষ্ঠান প্রধান কমিটি গঠন হয়নি এই দোহাই দিয়ে আপনার কাছ থেকে অবৈধ সুযোগ নেওয়ার জন্য আপনাকে ভুল পরামর্শ দিতে পারে। সেক্ষেত্রে আমার এই দেখানো পরামর্শ মতে আপনি যদি প্রতিষ্ঠান প্রধানের সঙ্গে ডিল করেন সেক্ষেত্রে আপনার কাজটি কিন্তু অনেক সহজ হয়ে যাবে। তো কথা না বাড়িয়ে চলুন আমরা শুরু করি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করবেন। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকগণ এমপিও ভুক্তির প্রস্তাব প্রতি স্বাক্ষর করেন, অর্থাৎ যদি কোনো প্রতিষ্ঠানের কমিটি না থাকে সেক্ষেত্রে এমপিও ভুক্তির প্রস্তাবে সভাপতির স্থানে কে স্বাক্ষর করবেন সেই ব্যাপারে শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগ থেকে।